এক সময় ছিল যখন অন্ধকারে ডুবে গিয়েছিল এই দুনিয়া। সত্যের অভাব, ন্যায়ের অনুপস্থিতি, মানবতা যেন হারিয়ে ফেলেছিল নিজের পরিচয়। তার পরবর্তী ঘটনা কি, আসুন জেনে নেই। জয়নাব, জানিস তো, অনেক বছর আগে এই পৃথিবীতে এমন একজন এসেছিলেন যিনি আমাদের শিখিয়েছেন কিভাবে আল্লাহকে ভালোবাসতে হয়, মানুষকে সম্মান করতে হয়।
কে ছিলেন তিনি দাদা?
তাহলে শোনো বলি। বারোই রবিউল আউয়াল সোমবার মক্কার একটি সম্মানিত পরিবারে জন্মগ্রহণ করেন তিনি, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রদিয়াল্লাহু আনহা নবীজির মা, কোলে নবজাতক শিশু। তিনি বললেন,
এতিম হয়েও এই শিশু হবে দুনিয়ার সেরা নেতা, ইনশাআল্লাহ।
তিনি বড় হন দয়ালু হালিমা সাদিয়ার কোলে, যেখানে মরুভূমির বাতাসেও যেন ভালোবাসা ভরে উঠেছিল। মা হালিমা বলেন, এই শিশুর কারণে আমার ঘরেও বরকত নেমে এসেছে। মরুভূমির শুকনো গাছগুলোতে সবুজ পাতা আসছে, উট ছাগল দুধ দিচ্ছে। তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সকলের বিশ্বাসের প্রতীক। কোরাইশরা তাদের যে কোনো সমস্যা সমাধানে তাকে ডাকত আল-আমিন বলে।
কাবার পাথর বসানো নিয়ে ঝগড়া শুরু হয়েছে কুরাইশদের মধ্যে। কাবার পাথর কে বসাবে? তারা তো সবাই নেতা। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন এবং তাকে দায়িত্ব দিলেন এই সমস্যা সমাধান করার জন্য। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যা বলবো আপনাদের সবাইকে সে কথা মেনে চলতে হবে। সবাই মহানবীর কথায় রাজি হয়ে গেলেন। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলুন এক কাপড়ে পাথর রেখে সবাই মিলে ধরুন, আর আমি মাঝখানে পাথরটি বসিয়ে দিচ্ছি। সবাই খুশি হয়ে গেল।
চল্লিশ বছর বয়সে হেরা গুহায় নিঃশব্দ এক রাতে তার জীবনের নতুন অধ্যায় শুরু হয়। তখন তিনি পেলেন ওহী, পেলেন আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব। জিব্রাইল আদিয়াল্লাহু আনহু বললেন, ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে পারি না। সেই মুহূর্ত থেকে শুরু হল নবুয়তের যাত্রা। ভালোবাসা, ক্ষমা, ত্যাগ ও শান্তির পথ প্রদর্শক হয়ে ওঠেন তিনি। বিলাল রদিয়াল্লাহু আনহুকে যখন ইহুদিরা ইসলাম গ্রহণ করার জন্য শাস্তি দিলেন, তখন তিনি বললেন, আমার প্রাণ গেলেও আমি আহাদ আহাদ ছাড়া কিছু বলবো না। তিনি সাহাবিদের এমনভাবে তৈরি করেছিলেন যারা আল্লাহর জন্য জীবন দিতেও পিছপা হতেন না। নবীজির জন্মদিনে আসুন আমরা কেবল গান ও উৎসব না করে তার আদর্শে জীবন গড়ার প্রতিজ্ঞা করি। হোক আমাদের হৃদয়ে ভরা সালাম ও দরুদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।